আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আপনারা আমার কথা শুনেন। আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল 3টার সময় আমার সাথে আপনারা 7 জনের প্রতিনিধি আসবেন। আগামীকাল 3টার সময়, ওয়েট ওয়েট, আগামীকাল 3টার সময় মন্ত্রণালয় মিটিং হবে, 7 জন আসবেন, ঠিক করে নিন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে। আমি নিজে আপনাদের কথা শুনব,
আমি দেখব, আমি
আমি দেখবো, আপনারা দিলেন তো আমি দেখবো।
সিরিয়াল হলো 16 নম্বর কনসুলেটে, ঠিক আছে? সিরিয়াল জামালের সিরিয়াল হলো 16। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবেন। আর একটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রির রাষ্ট্রের বিরুদ্ধে করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে।
সবাইকে
সেইটার বিচার করতে হবে স্যার।
সবাইকে বসেন, আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত আকারে দেন, আমরা প্রত্যেকে পৌঁছে দেবো। আপনারা বসেন, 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 বসেন। আপনারা বসেন, আপনারা বসেন প্লিজ। আপনাদের অভিযোগগুলো লিখিত আকারে দিয়ে আমরা যথাযথ পৌঁছে দেবো। বসেন, বসেন,
BM Jamal out visa, out pass, বিদেশ ভিসা, 1000 ভিসা বিক্রি করছে বিএম জামালে আমেরিকার লোকের হাত করে।
বসেন, বসেন, বসেন,
আমি ওখানে 35 বছর কর্মরত আছি।
বসেন, প্লিজ বসেন।
আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটার বিচার চাই।
আপনাদের বসেন, বসেন,
আমি আমার 10 কোটি টাকা, 10 কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
বসেন।
আচ্ছা, আপনারা, আচ্ছা, আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা একটু দয়া করে শান্ত হন।
আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না, একটু দয়া করে বসেন।
বিচার চাই, বলে স্যার বিচার হবে স্যার।
আচ্ছা, আমরা তো আপনাদেরকে বলেছি, আপনারা একটু দয়া করে বসেন। আপনারা বসেন, একটু দয়া করে বসেন। একটু সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না।
পিয়াল জামালকে আনতে হবে।
আপনারা একটু দয়া করে বসেন।
স্যার, পিয়াল জামালকে আনতে হবে।
আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না। একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না। আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া করে বসেন। আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব। স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা ফরেন মিনিস্ট্রি সহ সংশ্লিষ্ট।